সাউজি লিআয়াতুহু লা তাআতু লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, অর্থাৎ একটি প্রচলিত হাদিস কিন্তু এখানে বলা হয়েছে যে লা তাআতুল মাখলুকি ফি মাসিয়াতিল খালিক, মানুষ সম্মানিত প্রাণী, কোনো পণ্য নয়, তাই মানুষের কোনো অঙ্গ বা কর্তিত অংশ ব্যবসায়িক পণ্য হিসাবে ক্রয় বিক্রয় করা সম্পূর্ণ হারাম। তাই মানুষের চুল, নখ ইত্যাদি ব্যবসা করা জায়েজ নয়। দেখুন স্পষ্টভাবে কিন্তু হাদিসের দ্বারা তাফসীর কারকগণ বলে দিয়েছেন যে এই চুল কিন্তু বিক্রি করা জায়েজ নয়, বেচা কিন্তু নিষেধ। এমনকি সূরাতুত তাহার যে আয়াতটি আমরা মানুষকে দাফন করার সময় পড়ে থাকি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ তাআলা বলেছেন এই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আর এই মাটিতেই তোমাদেরকে আবার ফিরে যাইতে হবে, আবার ওই মাটির থেকেই তোমাদেরকে হাসরের দিন, কিয়ামতের দিন কিন্তু আবার জীবিত করে উঠানো হবে। তো এই তাফসীর কারকগণ এই আয়াতের ব্যাখ্যায় বলছেন যে আমাদের যে আনুষঙ্গিক যেই যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, বিশেষ করে হাতের নখ, পায়ের নখ, চুল, এগুলো কিন্তু এই আমাদের শরীরের কিন্তু একটা অংশ, অঙ্গ। তো এইগুলো কিন্তু যখন আমরা কাটবো, ছাঁটবো, তখন কিন্তু আমরা এগুলো মাটিতে দাফন করে দেব। হাদিসের ভিতরে আসছে, এক ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হলো আমরা এই কাটা চুল বা আমরা এই চারা কি করব, তখন বললেন যে এগুলো তোমরা মাটিতে দাফন করো। কারণ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নখগুলো বা চুলগুলো তারা কিন্তু বিক্রি করতেন না, তারা মাটিতে দাফন করে রাখতেন। তো আমাদের উচিত যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস লক্ষ্য করে আমরা কখনোই চুল দিয়ে ব্যবসা করব না, চুল বিক্রি করব না। কারণ লক্ষ্য করেন লজিক্যালি এই চুল দিয়ে কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু বানানো হবে। আপনি আপনি মেয়ে মানুষ, মহিলা মানুষ, আপনার চুল অন্য পুরুষ কিন্তু দেখা যাচ্ছে সে ব্যবহার করছে। কিভাবে? তার একটা ব্যাগ হতে পারে, অন্য পুরুষের ব্যাগ হতে পারে, বা যে কোনো অনেক অনেক জিনিস ব্যবহারিক শৈল্পিক জিনিস কিন্তু এখন চুল দ্বারা তৈরি করা হয়। তো এই চুলগুলো কিন্তু বিভিন্ন কলকারখানায় বিক্রি করা হয়। তো আপনার চুল দিয়ে তারা কিন্তু অনেক খারাপ কাজও কিন্তু করতে পারে, বিভিন্ন যন্ত্র বানিয়ে পরপুরুষ আপনার চুল ব্যবহার করবে। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু জিনাহের গুনাহ হইতে পারে, বা জিনাহের গুনাহ কিন্তু হবে। ইমামগণ, ফকিহগণ কিন্তু সেই কথাই বলেছেন। তো এই জন্য চুল কখনোই বিক্রি করা যাবে না, চুল সম্পূর্ণ বিক্রি করা হারাম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মেয়েদের, মহিলাদের মাথার চুল বিক্রি করা জায়েজ আছে কিনা কোরআন এবং হাদিস থেকে আপনারা বুঝতে পারলেন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।